ওগুলা কি ভিটা জমি মামা?
হ্যাঁ
ওগুলা কি ভিটা জমি?
হ্যাঁ
বলতেছি ওগুলা কি ভিটা জমি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা এটা ভিটা জমিন অবশ্যই। আচ্ছা, এই রেটে পরে আসতেছি, হ্যাঁ আগে ফ্রেশ আসি। এই মাথা উঠে যেতে হবে, এই মাথা যাবে।
ওই সামনে যাবো, ওই যে
আসো আসো, ঠিক আছে।
উঠে গেল সরে। যাও
আল্লাহ, আজকে কি ডিউটি করতে পারবো তো? হ্যাঁ
যাও যাও, ঘুম পাড়ার লাগবে,
হ্যাঁ
ঘুম পাড়ার লাগবে, যাও।
যাও, ওখান থেকে ভ্যান নাও,
উঠে যাবার না, উঠে সময় যাওয়া না।
কঠিন চিক্কর, ওঠো।
সামনে যাবো, আসো।
এদিক দিয়ে, এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে ওঠো,
ঠ্যাং ভিজলে আমি তো ভিজে
ওঠো। না না কিচ্ছু ওঠো দিকে ওঠো। ও গ্রেট এনজয়।
জুতা লাগবে ভাবি, জুতা স্যান্ডেল। আসুন আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে।
না হাত লাগে গেছে।
বিশাল সুযোগ, এই সুযোগ হেলায় হারাবেন না, এই সুযোগ বারবার আসে না।
আরে
তার মানে এক জোড়া জুতা পাচ্ছেন মাত্র ষাট টাকায়, ষাট টাকায়।
চলো, ওই ভ্যান এই সামনে নামাই দিয়ে আসো, যাও যাও। হ্যাঁ ফ্রেশ হয়ে আসে, যা গাড়ি কাছে।
গা ভিজা না,
হ্যাঁ কোথায় এখন যাচ্ছি? ফ্রেশ হতে। এই অবস্থিত। হ্যাঁ হ্যাঁ
গোসল করা মজা হলো না,
মজা মজা হলো না, সত্যি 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 মজা হলোই না।
কি আর মজা হয়।
হ্যাঁ কত সুন্দর একটা ব্লগ হয়ে গেল। আমার চার্জারটা বের করো তো, আমার চার্জারটা বের করো। হ্যাঁ আহা, সবাইকে বলতেছি কেমন লাগলো আমাদের এই টুরিস্ট অ্যান্ড জিহাদ মামার এই মেলাতে আসা, খুব এনজয় করলো। খুব কষ্ট করে আমার মামা ভিডিও করেছে। এই এখানে চলে আসছি এখন, আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আর এদিকে অলরেডি ট্যুর হয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে।
টিভি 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 চেক আপের জন্য সম্ভব, ঠিক আছে। বাহ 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 বাহ, ইন্টারেস্টিং। এই যে দেখেন এখন সুন্দর একটা মিনার, কি লেখা আছে? গাইবান্ধা কামারজানি সুন্দরগঞ্জ। হ্যাঁ, কামারজানি সুন্দরগঞ্জ, রাইট লেফট। হ্যাঁ আচ্ছা, এদিকে কি দেখাচ্ছে? সুন্দরগঞ্জ, গাইবান্ধা, চিলমারি, কুড়িগ্রাম, ইয়া ইয়া হিয়া হিয়া।